হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas পূজার সাজে কেন, এটা নিয়ে যখন বুবলি ভক্তরা অনেক আজে বাজে কথা লিখছে, পড়ছে, বলছে, সেটা দেখে শাকিব খানের মা অনেক বেশি ক্ষিপ্ত। এই ভিডিওগুলো শাকিব খানের মাকে কে যেন পোস্ট করেছে। সে এবার শাকিব খান এবং অপু বিশ্বাসের উপর চরমভাবে খেপে গেল। শাকিব অপুকে ডেকে বলল, তোমাদের এই পুজোর এই সাজে কেন তোমাকে সাজতে হবে? শাকিবকে বলল, তোর কি টাকা পয়সা খুব অভাব? টাকার যদি অভাব থাকে তো আমাকে বল, তুই অপুকে দিয়ে সব পূজার কাজ কেন করাস? অপু বিশ্বাস বলল, মা ও তো বলেনি কিছু করতে, আর ও জানতো না যে আমি এটা করেছি। আসলে আমরা তো আর্টিস্ট, আমাদেরকে কে যে ডাকবে সেখানেই যেতে হবে। এখন ধরো কেউ ডাকছে, আমি গেলাম না, তখন কি হবে? এটা তো অনেক মুসলিম যারা, তারাও পূজার এই সাজ করবে, কারণ এটা তো আর্টিস্টের কাজ। এখন ওটা কি হিন্দু না মুসলিম? নাটকের মধ্যে তুমি দেখো না যে মুসলমানরাও হিন্দুদের সাজ দেয়, হিন্দুরাও মুসলমানদের সাজ নেয়। তো হিন্দু যখন মুসলিমের সাজ দেয়, ও কি মুসলিম হয়ে যায়? বা মুসলিমের সাজ যদি হিন্দু নেয়, এটা তো হয়ে যায় না। তো আর্টিস্টের কাজ কি? যেটা বলবে সেটা করা। তো মা, ওটা তো কাজ। আর আমি তো হিন্দু, আমি তোমরা তো জানো, তাহলে কেন আবার এটা নিয়ে কথা বলছো? এবার শাকিব খানের মা বলল, হিন্দু তোমাকে থাকাচ্ছি আর কিছুদিন যাক, তুমি এখন তো জয়ের মা, এটা তোমার মাথায় রাখতে হবে। তুমি শাকিবের বউ, তুমি শাকিব পরিবারের বউ, তোমাকে এখন মানুষ কোনো কথা বলবে আজে বাজে, এটা আমার পছন্দ হবে না। কেন পরিমণি তোমাকে বলবে 6 মাস তুমি হিন্দু থাকো, 6 মাস মুসলিম থাকো, এইসব কি কেন বলবে? এবার অপু বিশ্বাস বললেন, মা কে কি বললো তার মুখ তো আর আমি আটকে রাখতে পারবো না, এখন তার ইচ্ছে হয়েছে বলেছে। শাকিব খানের মা বললেন, তাহলে এমন মানুষদের সঙ্গে তোমার কেন মিশতে হবে যারা তোমাকে নিয়ে এই ধরনের বাজে বাজে কথা বলবে, আর সেসব কথা আমাকে শুনতে হবে? মা হয়েছে তো, জয়কে কেউ কিছু বললে তোমার কেমন লাগে? তোমাকে কেউ কিছু বললে আমারও তেমনই লাগে। এবার অপু বিশ্বাস বুঝতে পারেন মায়ের কষ্টটা কোথায়। এবার বলেন, মা প্লিজ শান্ত হও, তুমি বোঝো না কেন, এটা তো কাজ, কাজ করেছি, টাকা পেয়েছি, শেষ, ওইটার সাথে তো কোনো সম্পর্ক নেই। তুমি তো আমাকে চেনো আমি আসলে কেমন না, শুধু শুধু কেন রাগ করছো? রাগ করলে তোমার প্রেশার বেড়ে যায়, ডায়াবেটিস বেড়ে যায়, আবার তো তোমাকে নিয়ে আমার হসপিটালে দৌড়াতে হবে। আমার এত কষ্ট কেন দাও মা, প্লিজ একটু শান্ত হও না। এবার শাকিব খান বলেন, ভালো হয়েছে মা, তোমার জন্য এখন আমাকেও বকছে, কেন তোমার এই কাজটা করতে হলো? তুমি বলতে পারলে না যে আমার শিডিউল নেই, আমি বাইরে চলে যাচ্ছি, মাকে আর আগে বলা উচিত ছিল। অপু বিশ্বাস বললেন, না আমি মিথ্যে বলি না, আমার যদি সুযোগ থাকে আমি যে কোনো কাজ করি, তুমি খুব ভালো করেই জানো, সেটা যদি কোনো সমস্যা না থাকে। তুমিও মার সাথে তাল দিয়ে কেন মাকে বোঝাতে পারছো না যে এটা একটা কাজ, তাহলেই তো হয়ে যায়। এবার শাকিব বললেন, মা বুঝেছো তো, এটা একটা কাজ, তো আমাকেও তো দেখো যে আমি কাজ করি, আমি যখন শোভা করেছিলাম আমাকেও তো হিন্দু সাজ দিতে হয়েছিল, তো তখন কি হয়েছিল সেটা তুমি দেখেছো না, বলেছো না সবচেয়ে ভালো একটা সিনেমা করেছি, ওরকম এটা ওপরে একটা কাজ, তো কাজের জন্য কাজ করতে হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।